সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেরোই মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন সোমবার অনুষ্ঠিত হয় এবং আমি কিন্তু এখন অবস্থান করছি দেশি গাই হাটিতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভালো আমদানি হয়েছে আজকে এবং ক্রেতা বিক্রেতার সমাগমও বেশ ভালোই দেখা যাচ্ছে আজকে দিনাজপুর সেতাবগঞ্জ হাটে। তো চলুন দেখে আসি কেমন দামে আজকে দিনাজপুর সেতাবগঞ্জ হাটে গাই গরুগুলো বিক্রি হচ্ছে।
তো তো দিবা চাইছি ভাই, দামটা চাইছি।
চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা? পাঁচপান্ন। কয় দাঁত বয়স আছে এটা? জোয়ান। দুধ টুধ তো নাই? দুধ আছে?
দুধ দেখবেন, এই দুধ দেখেন, এই দুধ।
ও দুধও আছে আবার।
হ্যাঁ, কি বলেন, বাছুর বিক্রি করে দিছি।
বাছুরটা কই? ও আর এটা এখন আলাদা করে নিয়ে আসেন।
হ্যাঁ, এটা আলাদা করে আনছি, স্বভাব ছিল, অভাবের স্বভাব নষ্ট।
ও তো এখন দাম কত উঠছে এটার?
পঞ্চাশ একান্ন, না পঞ্চাশ ভাঙে এরকম, এক একজন এক কথা।
ও তাও বিক্রি করেন নাই? চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা?
সালাম। এটা দাম রাখছি ছাপ্পান্ন বা
ছাপ্পান্ন। কত বলে কাস্টমার?
আটচল্লিশ পর্যন্ত বলো।
আটচল্লিশ বলছে। বয়স কি আছে?
বয়স হচ্ছে দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে আর কি।
ও বাছুর নাই?
বাছুর কাটি বেচছি, বড় বাছুর একদম।
দুধ আছে নাকি?
বাছুর বেচছি সাতান্ন হাজার পাঁচশো, এই একশো।
বাহ বাহ বাহ, দুধ দুধ আছে নাকি?
দুধ আছে, এখনো দুধ আছে।
তো কাস্টমার কত বলতেছে দাম?
কাস্টমার বলতেছে আটচল্লিশ।
আটচল্লিশ বলছে, তাও দেন নাই।
না দেওয়া যাবে না, ভাঙে দেওয়া যাবে না।
তো কত হলে দিবেন সর্বশেষ?
মানে উপরে পাঁচশো এক হাজার হলে দিব,
পঞ্চাশ একান্ন, পঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো হলেও দিব।
দাদা এখান তো নেগাই টাকা দাও, টাকা দাও, তিন হাজার করে দিব।
আরে চোখ আমার কিনতেছে,
তোমার ষাট কিনা থাক, আমরা দেখার বিষয় নেই, আমরা দাম করে নিব।
কত কত দাম বললেন?
পোষাইলে দিবেন না, পোষাইলে না দিবেন। আমরা তেতাল্লিশ চুয়াল্লিশ ঠিক নেই।
এর মধ্যে নিতে যাচ্ছেন? দিবেন
না দিব না।
আমরা দাম যা আছে আটচল্লিশ।
আটচল্লিশ। কত হলে দেওয়া যাবে লাস্ট? সাতচল্লিশ।
আবার টানে হেনে কথা কয় না, টানে হেনে কথা কয় না, যে টানে কথা কয় না।
ব্যবসা শোনো,
যদি ব্যবসা করে থাকি যে টানিস না, আর যদি ব্যবসা না করিস তাহলে গোটটা দিয়ে দে।
কত কত
মহৎ গরু হাটির মাস্টার মহ চুল্লাইলে এই গরু হাটটা কিনু, ওইটা হাট থাকে, এইটা হাট, এইটা পচা হাট, ওই বাগান আইছে না তুই আবারই।
এক হাজার দুশো এক হাজার দুশো। হ্যাঁ আরে কারুকা আমি না
এই গরুটার কিন্তু দাম দর চলছে দর্শক।
আমিও তো গরু তোমার
কথা হলো তুমি পাকার জিনিসটা হাত দিবে হাঁকা পুত
এই দাঁড়াই ওই তো, এই ওই সময় তোমার তুই ডাকে গরু হে,
কত কত কত? একচল্লিশ।
ওই সময় তোমার ডাকে তুই নাই, মোর হাতে শুধু জানিস, মোর হাতে শুধু তুই জানিস না।
এটা কি আছে বয়স? জুয়ান। কেমন দাম রাখছেন?
দাম রাখেছি বাষট্টি,
কত বলে কাস্টমার?
বাহান্ন, তিরপান্ন,
তাও দেন নাই? কত হলে ছাড়বেন লাস্ট?
বান্ন হলে ছাড়ে দিব।
পাঁচপান্ন। কাকা কি অবস্থা এটার? দাম কত বলে? আটান্ন। কাস্টমার কত বলছে?
একান্ন।
একান্ন বলছে, তাও দেন নাই। বয়স কি আছে?
বয় জোয়ান, নতুন জোয়ান।
জুয়ান। বাছুর নাই, দুধও নাই।
বাছুর অবস্থা নাই, বাছুর গাছ বড় হয়েছে, বাছুর
তো লাস্ট কত হলে ছাড়বেন এটা?
আমার তো পাঁচপান্ন চা আছি, পাঁচপান্ন হলে ছাড়বো।
পাঁচ পাঁচপান্ন। আচ্ছা, যেহেতু এটা দুধও নাই, বাছুর বড় হয়ে গেছে, এটা গোস্ত কতখানি হতে পারে? গোস্ত কতখানি হতে পারে
আমরা কেমন আশা দিব?
তাও একটা আইডিয়া? পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি হবে।
জোড়াটা কি দাম বলছে? কত বলে? পনেরো। কি এক লাখ পনেরো? তাও দেন নাই?
মুখখান সোজা করে কথাটা ক, কত হলে দিবেন এটা শোনা দেন।
কত কত হলে দিবেন? এক লাখ পঁচিশ।
গোস্ত কতটা হবে? এক লাখ যে পঁচিশ চাচ্ছেন, গোস্ত কতগুলো হবে?
এগুলা বয়স কি আছে এটা লালটার? জোয়ান।
চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স আছে এটা? কেমন দাম কেমন রাখছেন? সত্তর। কাস্টমার কত বলছে? ষাট ভাঙতে বলে। তো কত হলে বিক্রি করবেন? ষাটের উপরে, মানে বাষট্টি, ষাট হাজার পাঁচশো। বয়স কি আছে এটার? কেমন দাম রাখছেন?
দাম তো আছে ছেষট্টি
ছেষট্টি।
ছেষট্টি চাইছি, কাস্টমার চুয়ান্ন পাঁচপান্ন, লাস্টে সাতান্ন বন্ধ বলবে না।
কাস্টমার কি বলে? এর উপরে যায় নাই আর। তো লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
আমরা তো বাষট্টি চাইছি, বাষট্টি চাইছি।
হ্যাঁ, বাষট্টি। দাম কেমন রাখছেন এটা? কত বলে কাস্টমার?
কাস্টমার কত? পঁচাশি ছিয়াশি।
বয়স কি আছে? আগর। দর্শক দেখলেন দিনাজপুর সেতাবগঞ্জ হাটে কিন্তু দেশি গাইগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।